আসসালামু আলাইকুম আপু ভাইয়েরা, আপু ভাইয়েরা গো, আজকে যে কি ধরনের জ্বর, আজকে কি বার আব্বা? শনিবার না? আজকে যে শনিবার সকাল এখন বাজে হইছে 8টা, ঠিক আছে? 8টা বাজতেছে। আমার ছেলে দেখেন আমার সাহায্য করে, দেখছেন? রসুন ছেঁচা দিতেছে। এই যে ওইদিকে রাখছি কচি কচি একদম ডাটা শাক, দেখেন এটা হচ্ছে আমার লাগানো ডাটা শাক। কচি কচি ডাটা শাক দিয়া আমি শিং মাছের ঝোল করবো। এই যে শিং মাছ নামাইছি, শিং মাছের ঝোল করবো কচি কচি ডাটা শাক দিয়ে। এটা হচ্ছে আমার ছেলের পছন্দ, ঠিক আছে? যেহেতু আমার ছেলে এই ডাটা শাকটা লাগাইছে না, আমার ছেলে লাগাইছে আপু ভাইয়েরা, এই কারণে ছেলের প্রায় সময় আইনা আইনা কি করি, শিং মাছ দিয়ে ঝোল রান্না করে দিই, অনেক পছন্দ করে। আর ডাটা শাকের ঝোলের মধ্যে শিং মাছ দিয়ে যে ঝোলটা করে, এটার মধ্যে তো বেশি মশলা দেয় না, হালকা মশলার মধ্যে একটা শিং মাছের শাকের ঝোল, কচি ডাটার ঝোল হয়। এই কারণে রসুন কতটি ছেঁচা নিতেছে, চামড়াগুলো দিল ফালাইয়া। আর ওই রসুনটা দিয়ে আমি এখন বাগার দিয়ে মাছটি মশমশা করে ভাইজা একটা ঝোল করব, দেখবেন কেমনে করি। আমার ছেলে একটু সাহায্য করতেছে এই কারণে যে আমি অনেক অসুস্থ আপু ভাইয়ারা, কথা শুনে হয়তো বুঝতে পারতেছেন। এদিকে আছে মরিচ বাটা অল্প একটু লাগবো, পেঁয়াজ কুচি অল্প একটু লাগবো, একটু হলুদ বাটা অল্প একটু লাগবো, ঠিক আছে? আর তেল দিয়েই তো বাগার দিয়ে বসাবো মাছটি বাইজা। আর এদিক দিয়ে রান্না করছি একটু গরুর মাংস, এই যে একটু গরুর মাংস রান্না করছি। রান্নাটা কইরেই চিন্তা করলাম যে এই গরুর মাংসটা কেমন জানি জ্বরে আমার মনে হয় 100-র উপরে আমার জ্বর, আজকে রাত্রে এমন জ্বর গেছে, ঠিক আছে আপু ভাইয়েরা, কিচ্ছু খাইতে ইচ্ছা করতেছে না। এই কারণে আমি চিন্তা করলাম যে একটু শিং মাছের ঝোলও করি। আর গরম ভাত তো রাইস কুকারে বসাই দিয়েছি আপনারা আপু, গরম গরম ভাত ছাড়া আমি তো জীবনও কিছু বুঝি না। কারণ হচ্ছে কি, গরম ভাতের স্বাদ যারা একবার পাইছেন এরা বুঝেন যে গরম ভাত দিয়ে যে কোনো তরকারি মজা, ঠিক আছে আপু ভাইরা। এই যে আমার ছেলে ছেঁচা শেষ রসুন, আমি এখন মাছটিরে কাটিয়া বাইজা নেই। আর মাছটি তো পরিষ্কার করে রাখছি দেখছেন, এখন এটিরে কাটিয়া মচমচে করে ভাইজা ডাটা শাক দিয়া ঝোল করব। দেখেন কিভাবে করি। এই যে আপু ভাইয়ারা, শিং মাছ একদম বোমের মতো ঘুরতেছে, ডাইকা দিছিলাম, হালকা একটু ভাইজা নিলাম, কারণ ভাইজাই ঝোলটা করলে ভালো লাগে। এই যে এখন নামাই নিব, নামাই নেই। এই যে আপু ভাইরা পেঁয়াজ দিয়ে ভাইজা নিতেছি, মাছগুলা উঠাই নিছি ভাইজা। আর এই যে পেঁয়াজ দিয়ে হালকা ভাইজা নিলাম। এই জায়গায় আছে কি রসুন ছেঁচা এই জায়গায় রেখে দিছে হলুদের পানিটার মধ্যে। এখন আমি এই পানিটা দিয়ে দিব। ছেঁচা রসুন দিয়ে দিলাম, একটু হলুদ দিব, বেশি দিব না। একটু মরিচ বাটা দিব।
যেহেতু কচি কচি ডাঁটা শাকের ঝোল, একটু লবণ দিব। শাকের মধ্যে প্রথম লবণ একটু কম দিতে হয়, পরে মিশা একদম চিম্মা সারলে পরে আবার দিতে হয়। এই যে এখন আমি ঝোলটারে ভালো করে কষাই নিই, ঠিক আছে? আর নাইলে কিন্তু মশলাটার কাঁচা কাঁচা একটা গন্ধ থাইকেই যাইব। এটা ভালো করে আমি কষাই নেই, ডাইকা দিলাম, কষানো হোক। এই যে আপু ভাইয়ারা, মশলাটা দেখেন কষানো হয়ে গেছে। আর এই যে ডাটাগুলো একদম ভালো করে ধুইয়া রাইখা দিছি। আমি এখন ডাটাগুলো, সবগুলা ডাটা দিয়ে দিব মশলার মধ্যে। এই যে, আর কয়েকদিন রান্না করছি, আমার বাচ্চারা অনেক পছন্দ করছে শিং মাছ দিয়ে। এখন ডাইখা দিয়ে একটু কষানো হইলে লাড়াচাড়া দিয়ে একটু গরম পানি দিয়ে দিব। আপু ভাইরা, লেবু শরবত বানাইতেছি এদিক দিয়ে, কিচ্ছু খাইতে ভালো লাগতেছে না, হালকা একটু চিনি দিব, বেশি দিব না। এই যে লেবু চিপা নিছি, লেবু শরবত না খাইলে মনে বাঁচতামই না, এমন জ্বর আল্লাহ হঠাৎ করে। এই দেন শাকটা একদম সিদ্ধ হয়ে গেছে, সুন্দর করে সিদ্ধ হয়েছে। এখন আমি ভাজা মাছগুলা দিয়ে দিব। দিয়ে দিলাম ভাজা মাছ। এটা হচ্ছে কচি কচি ডাটার শিং মাছের ঝোল। একদম কম মশলার মধ্যে এভাবে ঝোলটা করলে না গরমের ভিতরে খাইলে ভালোই লাগে শাকের ঝোল। এখন আমি এটা ডাইখা দিব, ভালো করে সিদ্ধ হয়ে সারলে নামাই নিব। যে আপু ভাইরা, আমার শাকের ঝোল রান্না শেষ, রান্না করে নামাই নিলাম। কচি কচি ডাটা শাক আর শিং মাছের ঝোল। আর এই জায়গায় আছে গাছের নীলমরিচ, দেখছেন এটি যে ঝাল আর এত সুন্দর ঘ্রাণ। আমি ডাটা আনার সময় আমার গাছের মরিচগুলোও নিয়ে এসেছি। এখন কচি কচি ডাটার ঝোল দিয়ে আর মরিচ দিয়ে খাইব। আর এদিকে আছে আস্ত আস্ত আলু দিয়ে গরুর মাংস রান্না করছিলাম। এই যে আমি এসব কিছুই খাবো না, আমি খাবো হচ্ছে লেবুর শরবত। আর রাইস কুকারে ভাত হয়ে গেছে, নামাইয়া নিয়ে আসি।